আসসালামু আলাইকুম, অপূর্ব টেকনোলজি থেকে আমি মেহেদী হাসান আপনাদের সাথে আছি। তো আমরা অনেক সময় ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে আমাদের গ্রিন স্ক্রিন পর্দা লাগাতে হয়। তো গ্রিন স্ক্রিন পর্দা ছাড়া আপনি যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো আমি পিছনে দেখিয়ে দিচ্ছি, এরকম ইজিলি আপনি চেঞ্জ করতে পারবেন। তো কিভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেই প্রসেস আমি সম্পূর্ণ মোবাইল স্ক্রিনে দেখে দেবো। তো সম্পূর্ণ মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিতে ভুলবেন না।
প্রথমে ক্যাপকাট আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে এবার ক্যাপকাটটিকে ওপেন করবেন। তো ওপেন করার পর নিউ প্রজেক্ট এটার উপর ক্লিক করে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে পিছনে কি বসাতে চান, ফটোস অথবা ভিডিও সিলেক্ট করবেন। আমি ফটোস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তো এবার আমাদের ফটোকে ইউটিউব সাইজ করার জন্য অ্যাকসেপ্ট রেডিও, তো অ্যাকসেপ্ট রেডিওর উপর ক্লিক করে আপনি এখানে অনেক সাইজ পাবেন। তো আপনি এখান থেকে ইউটিউব সাইজ অথবা যে কোনো সাইজ আপনি করে নিতে পারবেন। তো আমি ইউটিউব সাইজ ইউটিউবের উপর ক্লিক করে টিক মার্কে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আমাদের ফটো আইকনে ক্লিক করতে হবে এবং জুম করে আপনি ফটোটিকে বড় করে দিবেন, আপনার ইউটিউব সাইজ হয়ে যাবে। তো জুম করে আপনি সম্পূর্ণ করে দিবেন। তো সম্পূর্ণ করে দেওয়ার পর এবার আমাদের ভিডিও আনার জন্য ওভারলি, তো অ্যাড ওভারলি এটার উপর ক্লিক করে ভিডিওস, তো আপনি ভিডিওসে ক্লিক করে যে ভিডিও আপনি বসাতে চান সেই ভিডিও নিয়ে আসবেন। তো আমি ভিডিওর উপর ক্লিক করে অ্যাডের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিও চলে আসলো। তো এবার ভিডিওটিকে জুম করে একটু সমান করে দিবেন। তো জুম করে সমান করে দেওয়ার পর এবার আমাদের ডান দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন রিমুভ বিজি। তো রিমুভ বিজি ক্লিক করে অটো রিমুভাল এটার উপর ক্লিক করলে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার ইন্টারনেট থাকতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাবেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেছে। তো এবার ফটো আপনার যে কাজটি করতে হবে, ফটোর উপর ক্লিক করে আপনার ফটোটিকে ভিডিও অনুযায়ী করে দিতে হবে। তো আপনি ফটোটিকে ভিডিও অনুযায়ী করে দেবেন। তো আমি সম্পূর্ণ ভিডিও অনুযায়ী করে দিলাম। তো সম্পূর্ণ ভিডিও অনুযায়ী দেওয়ার পর এবার আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, তো আপনি টিক মার্ক ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি ডান দিকে স্ক্রল ডাউন করলে অ্যাডজাস্ট, তো অ্যাডজাস্ট পাবেন এবং ব্রাইটনেস কিছুটা বাড়িয়ে দেবেন এবং সবগুলোই আপনার ভিডিও অনুযায়ী কিছুটা বাড়িয়ে দেবেন, তাহলে আপনার ভিডিও দেখতে একটু ভালো হবে। তো শার্পেন ব্রাইটনেস এবং শার্পেন কিছুটা বেশি করে বাড়িয়ে দেবেন, তাতে আপনার ভিডিওর ঝাপসা ভাব ক্লিয়ার হবে। তো HSL এটার উপর ক্লিক করে রেড কালার হু কিছুটা কমিয়ে দেবেন এবং সলিউশন হালকা বাড়িয়ে দেবেন এবং অরেঞ্জ ক্লিক করে হু সলিউশন কিছুটা কমিয়ে দেবেন এবং হু হালকা বাড়িয়ে দেবেন এবং ইয়েলো ওই টিক মার্কে এবার ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ভিডিওর অনেকটাই পরিবর্তন হয়েছে। ওভারলে অ্যাড ওভারলে এর উপর ক্লিক করে আপনি এখানে ভিডিও অথবা ফটো আনতে পারবেন। তো আমি একটা video mobile screen record video আনলাম। তো আনার পরে এটাকে জুম করে আপনি ছোট বড় সাইজ অনুযায়ী করে যে কোনো পজিশনে বসিয়ে দিবেন। তো যে কোনো পজিশনে বসিয়ে দেওয়ার পর তো এটা আপনি যে কোনো পজিশনে বসিয়ে দিতে পারবেন এবং যে কোনো আপনি ফটোস অথবা ভিডিও আনতে পারবেন। ভিডিও লাস্টে গিয়ে এন্ডিং এ ক্লিক করে ডিলিটে ক্লিক করলে আপনার ক্যাপকাট লোগো রিমুভ হয়ে যাবে। তো 720p click করে রেজলিউশন বাড়িয়ে দিলে এবং সেভ আইকনে ক্লিক করে সেভ টু ডিভাইস এটার উপর ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনার ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমার ভিডিও অলরেডি সেভ হয়েছে। এবার ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো ছোট্ট একটা ভিডিও দেখে যদি একটু উপকৃত বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।